আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যদি আমাদের অনুগ্রহ এবং সহায় হন তাহলে আমরা আগামী শনিবার দিন অর্থাৎ সাত সাত তারিখ জুন মাস দুই হাজার পঁচিশে দিন আমরা ঈদুল আজহা আল্লাহ পাকের বিধান আমরা পালন করবো আলহামদুলিল্লাহ। আমাদের সমাজের মধ্যে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা প্রচলন আছে, সেটা হইল যে আমার নামে কোরবানি হবে, আমার বাবার নামে কোরবানি, আমার দাদার নামে কোরবানি, অমুকের নামে কোরবানি, কোরবানি আমার নামে আমার নামে হবে। আবার এরকম অনেক সময় দেখা যায় যখন পশু কোরবানি দেওয়ার জন্যে হুজুর আসে বা কোনো ব্যক্তি জবাই দিতে যায়, তখন তাকে বলে যে তারা নামগুলো পড়ে নেন, এদের নামে কোরবানি হবে। এই বিষয়টা কতটুকু আমাদের যথাযথ, ইসলাম কি বলে বিষয়? মূলত মাসলা হইল আমার আমার নামে কোরবানি বা আমার বাবার নামে কোরবানি, দাদার নামে কোরবানি, অমুকের নামে কোরবানি, বরং এই এরকম না বিষয়। বিষয়টা হইল আমাদের পক্ষ থেকে কোরবানি আল্লাহ পাকের নামে হচ্ছে, অর্থাৎ আমরা প্রত্যেকেই আল্লাহ পাকের নামে প্রাণীকে উৎসর্গ করতেছি। সেই জন্যে আমরা আমাদের মন থেকে এই বিষয়টা দূর করে দিই যে আমরা আমাদের পক্ষ থেকে আল্লাহ পাকের নামে কোরবানি দিচ্ছি, যেন আল্লাহ পাক আমাদের কোরবানিকে কবুল করেন, সেই জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করা। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।